Hello students, welcome to my channel geography learning.partha. আজকে আমরা ক্লাস 12-এর ভৌমজলের কার্য ও কাস্ট ভূমিরূপ এর মধ্য থেকে যে সমস্ত শর্ট কোশ্চেনগুলো পরীক্ষায় খুব আসে বা গুরুত্বপূর্ণ, 1 নাম্বার এবং 2 নাম্বার লং কোশ্চেনের সঙ্গেও থাকে আর শর্ট কোশ্চেনও তোমাদের আসে, সেটা নিয়ে আলোচনা করব, যা তোমাদের খুব কাজে দিবে পরীক্ষাতে। দেখো তাহলে শুরু করা যাক। প্রথম হচ্ছে কি না টেরারোসা। টেরারোসা কি? চুনাপাথর অঞ্চলে জলের দ্রবণ কার্যের ফলে ভূপৃষ্ঠের উপর সৃষ্ট দ্রাব্য লৌহ যৌগ সঞ্চিত হয়ে লাল কর্দমযুক্ত যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে বলছে টেরারোসা। এবার দেখো গাইজার কাকে বলে? এই যে উষ্ণ প্রস্রবণের জল ও বাষ্প স্তম্ভ আকারে উপরের দিকে উৎক্ষিপ্ত হয় তাকে গাইজার বলে। এটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে কি না আমেরিকা যুক্তরাষ্ট্রের ইয়েলোস্টোন পার্কের ওল্ড ফেথফুল, এটা বিখ্যাত গাইজার। তারপর অ্যাকুইফার বা জলবাহী স্তর কাকে বলে? ল্যাটিন শব্দ অ্যাকুই শব্দের অর্থ হলো জল এবং ফার্ট শব্দের অর্থ হলো বহনকারী। তাহলে অ্যাকুইফার কাকে বলে? না যে ভূতাত্ত্বিক স্তরের মধ্য দিয়ে জল পরিবাহিত, ক্ষরিত ও পরিপূরিত হয় তাকে আমরা বলছি অ্যাকুইফার বা জলবাহী স্তর। তোমরা ছবিটা দেখো, বইতে দেখলে বুঝতে পারবে, এই ছবিটাও তোমরা আঁকার চেষ্টা করবে। নেক্সট কোশ্চেন, অ্যাকুইক্লুড কাকে বলে? জল ধারণে সক্ষম কিন্তু জল পরিবহনে অক্ষম শিলাস্তরকে অ্যাকুইক্লুড বলছে। জল ধারণে সক্ষম কিন্তু জল পরিবহনে যেটা অক্ষম তাকে বলছে অ্যাকুইক্লুড। নেক্সট কোশ্চেন দেখো, অ্যাকুইটার্ড কাকে বলে? দুর্বল প্রবেশ্যতার কারণে যে সম্পৃক্ত স্তর থেকে জল সহজেই কূপগুলিতে আসে না, ফলে কূপগুলি শুকিয়ে যায়, সেই বিশেষ ভূতাত্ত্বিক স্তরকে বলছে অ্যাকুইক্লুড। অ্যাকুইফিউজ কাকে বলে? না যে অপ্রবেশ্য শিলাস্তর জল ধারণ ও জল পরিবহন করে না সেই স্তরকে বলছে অ্যাকুইফিউজ বলছে।
নেক্সট কোশ্চেন হচ্ছে ফ্রিয়েটিক স্তর কাকে বলা হয়? না, ভূ অভ্যন্তরে শিলা ও মৃত্তিকার যে অংশ জল দ্বারা সম্পৃক্ত অবস্থায় থাকে তাকে বলছে ফ্রিয়েটিক স্তর। তোমরা ছবিটা লক্ষ্য করো, কোনটা ফ্রিয়েটিক স্তর বুঝতে পারবে দিলে। নেক্সট হচ্ছে ফ্রিয়েটিক জল কাকে বলে? স্থায়ী সম্পৃক্ত স্তরে অবস্থানরত জলকে ফ্রিয়েটিক জল বলা হয়। নেক্সট দেখো, ভাদস্তর কাকে বলে? গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা একটা। ভূপৃষ্ঠ থেকে জলপীঠ পর্যন্ত উপপৃষ্ঠীয় স্তরের যে অংশ কখনো সম্পৃক্ত হয় না, কিন্তু জল ওই স্তরের মধ্য দিয়ে নিম্নগামী হয়ে সম্পৃক্ত স্তরে পৌঁছায়, তাকে বলছে ভাদস্তর। তারপরে দেখো, ভাদস জল কাকে বলে? ভাদস্তরের মধ্য দিয়ে প্রবাহিত জলকে ভাদস জল বলা হয়। কোশ্চেন নাম্বার 11 দেখো, আবহিক জল বা মিটিওরিক ওয়াটার কাকে বলে? বৃষ্টিপাত ও তুষারগলা জল ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় ভূ অভ্যন্তরে প্রবেশ করে ভৌমজল পরিণত হয়, একে মিটিওরিক জল বা আবহিক জল বলা হয়। সহজাত জল কাকে বলে? সমুদ্র বা হ্রদের তলদেশে পাললিক শিলা সৃষ্টির সময় শিলার মধ্যে সঞ্চিত জলকে সহজাত বা জন্মগত জল বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, উৎসান্দ্র জল কাকে বলে? ওটা হচ্ছে ম্যাগমার মধ্যে সঞ্চিত উত্তপ্ত ও খনিজপূর্ণ জল যখন অগ্ন্যুৎপাতের সময় বেরিয়ে আসে তখন তাকে বলা হচ্ছে উৎসন্দ্র জল বলে। রাবণ ভাটা কি বা কাকে বলে? ছত্তিশগড় রাজ্যের রায়পুর জেলার মধ্যভাগে সেল দ্বারা গঠিত হামসগুলিকে রাবণ ভাটা বলা হয়। সেল দ্বারা গঠিত হামসগুলিকে রাবণ ভাটা বলে। নেক্সট কোশ্চেন দেখো, পনর কি? যে উলম্ব নলের মতো পথ গুহাকে সিঙ্কহোলের সঙ্গে যুক্ত করে তাকে বলছে পনর।
হেলিকটাইট কাকে বলা হয়? তোমরা স্ট্যালাকটাইট, স্ট্যালাকমাইট এগুলো পড়েছো। এবার দেখো হেলিকটাইট কাকে বলে? না, কখনো কখনো চুনাপাথরের সঞ্চয়ে উল্লম্বভাবে না হয়ে তির্যকভাবে হলে সেই ভূমিরূপকে বলা হচ্ছে হেলিকটাইট। নেক্সট কোশ্চেন দেখো, ল্যাপিস বা কারেন কাকে বলে? চুনাপাথর অঞ্চলে দ্রবণ কার্যের ফলে অসংখ্য অগভীর ও রৈখিক খাতের সৃষ্টি হয়। সমান্তরালে বিন্যস্ত খাতগুলি তীক্ষ্ণ শীর্ষদেশ দ্বারা পৃথক পৃথকভাবে অবস্থান করে। এগুলিকে ফরাসি ভাষায় ল্যাপিস ও জার্মান ভাষায় কারেন বলে। ছবিটা দেখো, ছবিটা দেখলে বুঝতে পারবে ল্যাপিস কোনটা। নেক্সট কোশ্চেন দেখো, রিলেন কারেন্ট কাকে বলে? কাস্ট অঞ্চলে অতি সূক্ষ্ম জলধারার ক্ষয়কার্যের ফলে অসংখ্য ঘন সন্নিবিশিষ্ট খাতের সৃষ্টি হয়, একে বলছে রিলেন কারেন্ট। এবার দেখো রিনেন কারেন্ট কাকে বলে? মৃদু ঢাল বিশিষ্ট চুনাপাথর অঞ্চলে বড় জলধারার মাধ্যমে ক্ষয়কার্যের ফলে ঘন সন্নিবিশিষ্ট দ্রবণ খাতের যে সৃষ্টি হয় সেই খাতকে বলছে রিনেন কারেন্ট। ট্রিট কারেন্ট কাকে বলে? জলধারা দ্রবণ কার্যের ফলে সৃষ্ট সমতল তলদেশ বিশিষ্ট দ্রবণ খাতগুলিকে ট্রিট কারেন্ট বলে। নেক্সট কোশ্চেন দেখো, অন্ধ উপত্যকা বা ব্লাইন্ড ভ্যালি কাকে বলা হয়? কাস্ট অঞ্চলে নদী সিংহলের মধ্যে প্রবেশ করলে নদী উপত্যকা সিংহল পর্যন্ত বিস্তৃত হয়ে হঠাৎ শেষ হয়ে যায়, এইরূপ উপত্যকাকে ব্লাইন্ড ভ্যালি বা অন্ধ উপত্যকা বলে। শুষ্ক উপত্যকা কাকে বলে? নদী সিংহলে প্রবেশ করলে নদী উপত্যকার পরবর্তী অংশ জলশূন্য হয়ে পড়ে, একেই শুষ্ক উপত্যকা বলা হয়। এতলা অন্ধ উপত্যকা শুষ্ক উপত্যকার পার্থক্য আছে, তোমরা একটু ওটা নোট করে রাখবে। নেক্সট দেখো, কৈশিক জল কাকে বলে? না, মাটির প্রতিটি কণা বেষ্টনকারী জলকে কৈশিক জল বলা হয়। মাটির যে কণাকে বেষ্টন করে যে জলটা থাকে তাকে কৈশিক জল বলা হয়। এই জল মাটির কৈশিক স্তরেই অবস্থান করে। আজকে এই পর্যন্ত থাকলো। নেক্সট ক্লাসে আমরা নতুন কোনো টপিকের শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব।